কে রয়েছে? লালু ভোলা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, দেখলো তো।
এই তুই খাবি না, তুই খাবি না, এই আমি খাবো, আমি খাবো। এই না না না, লালু
আচ্ছা ঠিক আছে, সবাই এই সমান সমান দেবো।
ওকে আগে দিতে হবে।
সবাই জল ভাত খাবে, আসো চলে আসো জল ভাত খেতে। জল ভাত, জল ভাত, জল ভাত, আসো আসো। ও অধিকারটা সবার আগে খাও। যে ভোলা খাও, ভোলা চৌধুরী, লালু চৌধুরী, লালি চৌধুরী, খাও। দেখে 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 বাবু, দেখে দেখে দেখে।
রামু চৌধুরী।
রামু চৌধুরী একটাও ভাত খাবে না দেখি। হ্যাঁ লালি, জল দাও ভাত বাবু খা, শরীরটা ভালো না, খা
আজকের মেনু কি বলো? জল ভাত, সঙ্গে পমফ্রেট আর চিকেন উইথ ইয়েলো রাইস।
জল ভাত। দেখি দেখি, একটু জল দিলে খাইতো, একটু জল দিলে খাই তো পরে খাবে, দিলেও খাবে না ও।
হ্যাঁ, খুবই ভয় পায়,
দিলেও তুই খাবি না, কি করবো? তাও তো এখন কাছে আসছে,
তাই সেটাও ঠিক,
কাছে আসছে তাও, আমি তো তাও আসছে।
একটু ভয়টা ভয়টা কম পায়। চক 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 চক। কি রে, তুই খাবি না? জীবনেও খাবি না?
মাছও আছে, চিকেনও রয়েছে।
Yellow rice.
বলা ঠেললে ঘরে দিতে যায়। ধান দেবো না, ধান দেবো না, ধান দেবো না, খাওয়া বন্ধ হয়ে যাবে আবার। আদর করলে, আদর করলে খাওয়া বন্ধ হয়ে যাবে, লাঞ্চ বলে বন্ধ বলে বন্ধ বলে ভোম বলা ভোম বলা ভোম বলা, খাও খাও, কি বলা, খাও খাও, খাওয়া বন্ধ হয়ে যায়।
হুম ভেটকি বলা। খাওয়া দাওয়া চলছে। Yellow rice with slight fried pomfret and chicken.
একটা ভাত, একটা ভাত খাবে না। এই যে আমাদের কালা বুনা, আমাদের কালা
কালাভুনা কোনোদিনই আর ক্যামেরায় আসলো না,
কালা বুনা, আমার কালা বুনা নে খা, ওদের খাওয়াচ্ছি দেখ।
সেই দেখেই তো আর থাকতে পারছে না, সব ভালোবাসা ভাগ হয়ে গেল।
আসবি তুই? দেখি আমার কালা বুনার একটু নিয়ে ওদের সাথে।
ওকে একটু ওদের সাথে খাওয়াও না মা, ওদের সাথে একটু খাওয়াও।
কালা বুনা আমার, দেখে আমার কালা বুনাটা। বুনা বক্তব্য বলো কিছু। সবাই খেয়ে নিল, তোমরা দিল না, কি করবে আর? ওই যে দেখছে, কিছু করার নেই।
হুম, আর শান্তি নেই।
আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো। কি করবা, বাইরে যাওয়ার তো উপায় নেই, সব অসুরের দল রয়েছে, খেয়ে দেবে তোরে আবার। সব অসুররা সব দাঁড়ায় রয়েছে, বাইরে যাওয়ার তো উপায় নেই। দুটোরে তো খেয়ে থুয়ে দিল পুলিটে পিঠে অসুরের দল। ভগবানের মায়ের দুনিয়ার বাইর, ভগবানও দেখছে সব। সঙ্গে সঙ্গে করলে তো সব কিছু হয়েই যেত।
দেখ ফুলি টেপি গেছে, তারপরে আরও যারা এসছে তাদেরও খেতে দিয়েছি। আমার কি এমন না যে খাওয়া আমার বন্ধ রাখছি আমি, আমার যা হ্যাঁ পাঠিয়ে দিয়েছে।
ভগবান ঠিক তোমার বাড়িতে পাঠিয়ে
সবাই জানে যে কোথায় গেলে পরে আমি ভালোবাসা পাবো। অসুরের গোষ্ঠী, এবার রাস্তাটা পুরো অসুরের গোষ্ঠী বাস করে। শ্যামসুন্দর পাড়া এগারো নম্বর ওয়ার্ডের এইটা গলি, সব অসুররা বাস করে এই গলিতে। এই মাথার থেকে ওই মাথা সব অসুররা বাস করে। আট বছর ধরে দুটো বাচ্চা থাকতো, আমি দেখাশোনা করতাম। সব সই করেছে, সব ও মাথার থেকে এই মাথা। এই বাড়ির বিখ্যাত বাড়ির এদের অসুবিধা হলো আট বছর পর শৈশবত করে আরও অনেক কিছু করে কুকুর দুটোকে খেয়ে ফেললো। বলে রাস্তার কুকুর রাস্তায় থেকে বড় হয়েছে আট বছর ধরে। ওরা যেরকম বড় হয়েছিল আট বছর ধরে বাইরে বাইরে থেকে, আট বছর ধরে রাস্তার কুকুর, ওদের প্রেসক্রিপশনও রয়েছে, স্নান করাচ্ছি, শীতের সময় আমার ঘরে থাকা, খেতে দেওয়া। আমরা বাইরে গেছি ঘুরতে, আমার বাবার বাড়ির থেকে খাবার আসতো, এই বারান্দা খোলা থাকতো ওদের জন্য। এই বারান্দাটা পুরো বারান্দাটা খুলে রাখতাম যাতে ওরা এসে ঝড় বৃষ্টিতে থাকতে পারে। আমরা কতদিনের নামে গেছিলাম, আমার দাদা এসে খাবার দিয়ে যেত। পুরো অসুরের গোষ্ঠী এটা, শ্যামসুন্দর পাড়া এগারো নম্বর ওয়ার্ড, পুরো অসুর অসুররা বাস করে এই গলিতে। তোদের খেতে দিতে হবে না, আমি খেতে দিতে পারবো। ভগবান সেইটুকু ক্ষমতা আমরা দিয়েছে যে ওদের জল ভাত আমি দিতে পারবো খেতে, সেইটুকু ক্ষমতা আছে। আবার স্বীকার করে, মেরেছি বেশ করেছি, যা পারবি কর, সব তোদেরই আছে জোর গায়ে, ভগবান তোদের জোর দিয়েছে, আরও যেন জোর দেয়। বৃদ্ধকালের কথা ভেবে বসে থাকিস, বৃদ্ধকালের জোরটা হচ্ছে আসল জোর।
রে, খাওয়া দাওয়া হয়ে গেল?
কিরে লালু, আয় আয় খা, আয় আয় আয়,
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে।
আসো লালু আসো, বাবু খেয়ে না, পরিষ্কার করে খাও, চলে আসো। খেতে দিতে পারবেন না, ঠান্ডা শীতের মধ্যে ঠান্ডা জল দিচ্ছে। এদিকে বলে এই গলির মানুষ ভালোবাসতো, এই গলির মানুষ ভালোবাসতো বাচ্চা দুটোরে করে। আবার আমার ছবি ফেসবুক থেকে নিয়ে বাচ্চা দুটোর সাথে আমার ছবি নিয়ে আবার পোস্ট করেছে। এইগুলি সবাই ভালোবাসতো না, না পোষ্য না, পাড়ার গলিতে থাকতো, আট বছর ধরে পাড়ার গলিতে থাকতো ওর বাবা মার কোলে। এরা যেইভাবে ওর মা মা রেখে গেছিলো কোলে কোলে রেখে, সেইভাবে ওর মা তো কোলে কোলে নিয়ে ঘুরে বেড়াইতো, যেখানে যেখানে যাইতো।
সেইভাবে আট বছর ধরে কুকুর দুইটা রাস্তায় রাস্তায় ঘুরে বড় হয়েছে, শীত গ্রীষ্ম বর্ষা, রাস্তার কুকুর রাস্তায় থেকে বড় হয়েছে, তার জন্য খাওয়ার অধিকার ওদের আছে, খেয়ে ফেল।